বৈদ্যুতিক ট্রেন, যে ট্রেনে থাকে না কোনো ইঞ্জিন, রেললাইনের উপর ঝুলানো ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে প্রচণ্ড গতিতে ছুটে চলে চাকার সাথে লাগানো বৈদ্যুতিক মোটরের সাহায্যে। বাংলাদেশে এ ধরনের ট্রেনের প্রথম পরিচিতি ঘটে ঢাকার উত্তরা থেকে মতিঝিল MRT-6 metro rail প্রকল্পের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের মূলধারার রেলওয়ে ব্যবস্থা এখনও পায়নি ইলেকট্রিক ট্রেনের স্বাদ। এবার সেই অভিশাপ থেকে বের হতে যাচ্ছে বাংলাদেশ। বিশ্লেষকরা মনে করছেন যে রুটে হতে যাচ্ছে দেশের প্রথম ইলেকট্রিক ট্রেন প্রকল্প বাস্তবায়নের পর সেখানে আর প্রয়োজন পড়বে না মেট্রো রেলের। কিন্তু রাষ্ট্র ও জনগণের জন্য কোনটি হবে সুবিধাজনক প্রকল্প, ইলেকট্রিক ট্রেন নাকি মেট্রো রেল? বৈদ্যুতিক ট্রেনের ধারণা সর্বপ্রথম পাওয়া যায় ১৯ শতকের শেষ দিকে। ১৯০০ সালের পর ইউরোপ ও আমেরিকায় বৈদ্যুতিক ট্রেন ব্যাপক জনপ্রিয় হতে থাকে। বর্তমান বিশ্বের সকল উন্নত দেশ, এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতেও ব্যাপক জনপ্রিয় এ প্রযুক্তি। বাংলাদেশ বেশ কয়েকবার ইলেকট্রিক ট্রেন ও বুলেট ট্রেন নিয়ে কথা উঠলেও শেষমেশ তা বাস্তবায়ন হয়নি। কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত পরীক্ষামূলকভাবে চালুর কথা ছিল ইলেকট্রিক ট্রেন, কিন্তু পরবর্তীতে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ মেট্রোরেল কর্তৃপক্ষ এ রুটটিকে অন্তর্ভুক্ত করেন MRT-6 এর মাধ্যমে। এবার নারায়ণগঞ্জ রুটে মেট্রো রেল থেকে সরে এসে দ্রুতগতির ইলেকট্রিক ট্রেনকে জোর দিয়ে পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এ রুটকে আবার বর্ধিত করা হবে। নারায়ণগঞ্জ থেকে কমলাপুর ও টঙ্গী হয়ে জয়দেবপুর পর্যন্ত যাবে ইলেকট্রিক ট্রেন, যার ফলে শুধু নারায়ণগঞ্জ নয়, গাজীপুর জেলার জনগণও সুবিধা নিতে পারবে দ্রুতগতির কমিউটার সার্ভিসের। ঢাকার পাশের দুই জেলা হওয়ায় নবাবগঞ্জ ও গাজীপুর থেকে প্রচুর মানুষ আসা যাওয়া করে রাজধানী ঢাকায়। ফলে ঢাকায় চালু হওয়া মেট্রো রেলের মতো আরও একটি সফল প্রকল্প হতে পারে এই electric train. Dhaka Narayanganj metro রেলের তুলনায় এ প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হল অর্থ সাশ্রয়, কারণ এ রুটে ইতোমধ্যে ডাবল লাইন রেল ট্র্যাক বসানো আছে। কমলাপুর থেকে টঙ্গীর ৪ লেন ট্র্যাকের কাজও শেষ পর্যায়ে। এ পথকেই বৈদ্যুতিক পথে রূপান্তর সম্ভব বলছেন বিশেষজ্ঞরা। এক সমীক্ষা বলছে, যেখানে মেট্রো রেল করতে খরচ হতো ৩০,০০০ কোটি টাকা, ইলেকট্রিক ট্রেন চালু করতে খরচ হবে মাত্র ৩,০০০ কোটি। শহরবাসীকে একই সুবিধা যখন ১০ গুণ কম খরচে দেওয়া সম্ভব, তাই মেট্রো রেল থেকে আপাতত সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পরিকল্পনা, প্রাথমিকভাবে ১৬ সেট ইলেকট্রিক ট্রেন চালু করা হবে নারায়ণগঞ্জ জয়দেবপুর রুটে। যাত্রী ওঠানামা সহ প্রায় ৪০ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র ৫০ মিনিট। এ প্রকল্পকে শুধু নগর পরিবহন হিসেবে দেখছেন না নগরবাসী, বরং এটি হতে যাচ্ছে ঢাকার দুই প্রান্তের দুটি জেলাকে একই সুতোয় গাঁথার প্রয়াস।